বক্তা আমির হামজা, উনি কুষ্টিয়ায় একজন কৃষকের পাকা ধান কেটে দিচ্ছেন। আসলে লোভ, ক্ষমতার লোভ মানুষকে কোথায় নিয়ে যায়, তাই না? আমি শুধু বক্তা আমির হামজাকে নিয়ে বলছি না, ইতিপূর্বেও আমরা দেখেছি বক্তা আমির হামজার মতো করে, মানে বক্তা আমির হামজা যাদের দেখে শিখেছেন তারাও কিন্তু এরকম কৃষকদেরকে ধান কেটে কৃষকদের লাঞ্ছিত করত। এই ধান কাটা কিন্তু কৃষকদের জন্য আনন্দের নয়, তা জানি যারা ক্ষমতা থাকে তাদের জন্য আনন্দের, কিন্তু কৃষকদের জন্য এটা একটা অপমান, একটা লজ্জাজনক, একটা জঘন্যতম, একটা ইতর টাইপের কাণ্ড। এখন আপনি বলবেন যে এটা কীভাবে লজ্জাজনক হলো? আসুন না, আমি জানি আপনারা অনেকে প্রশ্ন মনে আসতে পারে, আমি প্রশ্নের উত্তর ভেঙে দিচ্ছি। প্রতি বছর দেখুন সারের দাম বৃদ্ধি পাচ্ছে, কীটনাশকের দাম বৃদ্ধি পাইতে পাইতে 3 গুণ বেড়ে গেছে এবং পানি সেচের দাম তার চেয়েও অনেক বেড়ে গেছে, কারেন্ট বিল অনেক বেড়ে গেছে। ইভেন কি হাল চাষ আগে 500-400 টাকা করে হতো, এখন সে হাল চাষ 1000 টাকা করে নিয়ে মানে বেড়ে গেছে। দিনমজুর অর্থাৎ এই যে আলু লাগানো, ধান লাগানো, এগুলোর যে পরিমাণ শ্রমিকে মানে একজন দিনমজুরের দাম বেড়ে গেছে, একজন কৃষক সংকুলান করতে পারছে না এগুলো করে। আচ্ছা বলুন তো, একজন কৃষক কখন তার ফসল উৎপাদন করবে যদি সেখান থেকে কিছুটা লাভ পায়, নিজের পেট চলে, যদি নিজে একটু উপকৃত হয় হাজার কষ্টের পরও। কিন্তু দেখা গেল বাংলাদেশের কৃষকের ভাগ্য কখনো বদলায় না, সবসময় সব জিনিসের দাম এত বেশি, কিন্তু দেখা গেল যখন ফসল উৎপাদন হয়, হওয়ার পর ফসলের দাম আর সে পায় না। যেরকম এবছর আমরা আলু অনেক বলতে গেলে 5-10 গুণ বেশি টাকা দিয়ে বীজ কিনি, লাগানোর পর দেখা গেল যে আলু লাগানো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কৃষকের শেষ নষ্ট হয়ে গেছে। এই টাকাগুলো কেউ ফেরতও দেয়নি। কিভাবে নষ্ট হলো? যে আলু আমরা 120 থেকে 80 টাকা কেজি কিনছি, সেই আলু বীজের কথা বলছি, এবং লাগানো, পানি খরচ এবং ইভেন কি ঔষধ খরচ, এগুলো দিয়ে দেখা গেল যে অনেক টাকা একটা জমিতে পড়ে যায়। পরেক্ষণে আলু তোলার সময় কিন্তু আলু যখন আমরা উত্তোলন করি, তুলি মাঠ থেকে, তখন কিন্তু একটা টাকা লাগে, মোটা অঙ্কের টাকা, এবং বাড়িতে নিয়ে আসা একটা ঝামেলা, সেখানেও টাকা দিতে হয়, এবং এটা আমি হাটে নিয়ে বিক্রি করবো, সেখানেও টাকা দিতে হয়। হাটে নেওয়ার পর দেখি যে আলু আমাকে 10 থেকে 20 টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে। অর্থাৎ পাইকারি বাজারে যদি এখন 20 টাকা, তখন 10 টাকা কেজি ছিল, তাহলে কত কম দামে। এখন যখন আমরা স্টোরে রাখছি, সেখানে কিন্তু অনেক টাকা দিয়ে আমাদের আলু রাখতে হয়েছে। পরবর্তীতে এখন যখন ওই আলুগুলো আমরা বিক্রি করতে চাচ্ছি, তখন বস্তা প্রতি আমাদেরকে মাত্র 100 টাকা করে দেওয়া হচ্ছে। তাহলে এই যে কৃষকদেরকে এত টাকা লস করা, এবং একজন এই যে আমির হামজা ধান কাটতেছে, আরও যারা বক্তা আমির হামজা, আমি শুধু ওনাকে নিয়ে কেন্দ্র করে কথা বলছি না, বিগত বছর যারা এই কাজগুলো করছেন তাদেরকে। এখন ওর ধান কাটছে, এখন অন্যান্য বাংলাদেশের যত কৃষক আছে তাহলে তাদেরও ধান কেটে দিক, একজনের ধান কেটে দিবে, একজনের ধান কাটে তার সারা পৃথিবীর, সারা বাংলাদেশের ধান কাটা হলো না। তাহলে এই যে লৌকিকতা, লোক দেখানো, এগুলো করার কোনো মানে আছে?
প্রতিটা কৃষক তখন আশায় থাকবে, ইস আমার জমি যদি ধান কেটে দিত কেউ। এই যে আশাকে হত্যা করলো, আশাকে খুন করলো, একটা মানুষের প্রতিটা কৃষকের আশা, ইস আমার ধান যদি কেউ কেটে দিত। ধান যে কেটে নেবেন এটারও অনেক টাকা আমাদেরকে যারা দিনমজুর রয়েছে তাদেরকে দিতে হচ্ছে, যা বলার মতো নয়। ধান কাটার বিল কিন্তু হাজার হাজার টাকা। তাহলে সবাই কৃষকরা আশা করে যে আমার ধানও কেউ কেটে দিক, কেউ তো কেটে দিতে আসবে না, ওটা তো লোক দেখানো ক্যামেরার সামনে ছিল, দুইটা ফাঁস দেওয়া। এই জন্য বলছি লৌকিকতা, লোক দেখানো, মানুষ দেখানো, লোভে পড়ে মানুষ কতটা নিচে নামতে পারে, কতটা বাজে অবস্থা তৈরি করতে পারে, যে এরা ভবিষ্যতে লোভে পড়লে যে দেশটাকে শ্মশান বানাবে না, অর্থাৎ খেয়ে শেষ করে দেবে না, আর কোনো গ্যারান্টি নাই। কারণ মানুষ লৌকিকতা, যারা লোক দেখানো ক্যামেরার সামনে যারা এগুলো করতে পারে, ক্যামেরার বাইরেও তারা অনেক কিছু করতে পারে। এই জন্য বলছি আপনারা এই নাটক বন্ধ করুন, কৃষকদের মনের আশা হত্যা বন্ধ করুন। এতই যদি কৃষকদের পাশে দাঁড়ানোর আপনাদের ইচ্ছা হয়, তাহলে আপনারা সারের দাম কমে দিন, কীটনাশকের দাম কমে দেন, হাল চাষের দাম কমে দেন, কারেন্ট বিলের দাম কমে দেন, পানি সেচের দাম কমে দেন, দিনমজুরের দাম কমে দেন। দিনমজুর বলতে বোঝাচ্ছি খেটে মানে যারা মাঠে ঘাটে কাজ করে এরা অনেক টাকা দিতে হয়। ওই ফসল থেকে যদি আমি টাকা তুলে তাদেরকে দিতেই না পারি, ওই টাকা ওদেরকেই দিতে পারি না, আর নিজে চলবো কি আর ফসল লাগাবো কি? এটা আমাদের মাথায় কি বাড়ি মারছে না দিন দিন সরকার? আমাদেরকে ফতুর বানাচ্ছে, আমাদেরকে ভিখারি বানাচ্ছে, আমাদের অবস্থা খারাপ করে দিচ্ছে। যে সত্য কথা বলার মতো কারো সাহস নাই, কেউ সত্য কথা বলেই না। আমি যদি লাভ, আমি এই একটা জিনিস কাজ করছি, একটা গাছ লাগাইছি, এখান থেকে যদি আমি লাভবানই না হতে পারি, আমি যদি টাকা না উঠতে পারি, তাহলে কি আমি নিজের কিডনি খুলে দিব, নিজের কি রক্ত বেচে দিব, দাম আমি কী দিব? এই জন্য বলছি দিন মজুরের দাম অনেক বেড়ে গেছে, এটা কমাতে হবে ভাই। মানুষকে একবার কৃষকদেরকে ফকির বানানো শেষ করার এই দিনমজুর বৃদ্ধি হওয়ার এক মূল কারণ। কারণ আমি কৃষকদের টাকা দিতে পারি না, তাহলে আমি কীভাবে আমি জমিতে ফসল ফলাবো, কীভাবে সেই ফসল বিক্রি করে আমি দুটো টাকা লাভ পারবো? ফসল প্রতি যদি প্রতিবার আমাদেরকে লস, কোটি কোটি টাকা লস খেতে হয়, তাহলে তো আমি দিন দিন শেষ হয়ে যাব। এই বাংলাদেশে জন্মগ্রহণ করে না করাই ভালো ছিল। বাংলাদেশে জন্মগ্রহণ করে একটা পাপ কাজ করেছি।